রাত বাড়লে মাটি মাফিয়াদের দাপাদাপি, চাষযোগ্য জমি মাটি কেটে দেদার চলছে পুকুর ভরাট, রাস্তা ভরাট। বর্ষায় মাটি পড়ে রাস্তা চলাচলের অযোগ্য, পিচ রাস্তার ওপর পুরু মাটির স্তর, ঝুঁকি নিয়ে যাতায়াত সাধারণের। উত্তর 24 পরগনা জেলার দেগঙ্গার ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের হাসিয়া গ্রামের ঘটনা। মাটি মাফিয়া তৃণমূল নেতা ও তার সাকরেদদের বিরুদ্ধে মুখ খুলছেন সাধারণ মানুষ। স্থানীয় সূত্রে খবর, এলাকায় কয়েকশো বিঘা চাষযোগ্য জমি, বছরে তিনবার ফসল হয়। তৃণমূল নেতা রবিউল ইসলাম জমি থেকে কৃষকদের হাঁটিয়ে মাটি কেটে পাচার করেন। রাতের অন্ধকারেই চলে এই কাজ। সম্প্রতি এক কৃষক মাটি পাচারের অভিযোগ করায় তাকে বেধড়ক মারধর করা হয়, প্রাণনাশের হুমকিও মেলে। গ্রামবাসীদের অভিযোগ, ব্লক তৃণমূলের দাপুটি নেতার ভয়ে সবাই তটস্থ হয়ে থাকে।
আজ দীর্ঘ 3 বছর জোরপূর্বককালীন 130-40 বিঘা জমির মাটি কেটেছে।
কিসের, কোন জমি সেগুলো?
সেগুলো চাষ জমি।
আর তিন ফসলি জমি?
হ্যাঁ, কৃষি জমি কেটে ভাটায় দিয়েছে, রেলে দিয়েছে, পুকুর ভরাট করেছে।
কৃষি জমি। হুম।
ব্লক মেম্বার ও পঞ্চায়েত সমিতির কর্মধ্যক্ষ, ওই বনভূমি।
কিসের কর্মদক্ষ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরই নেতৃত্বে এই লুটতারাজ হচ্ছে মাটি।
চলছে। আপনারা প্রতিবাদ করেননি?
প্রতিবাদ করলে ওই প্রতিবাদ পরবর্তী অ্যাকশান।
হুম।
আজ থেকে কদিন আগে একটা লোক প্রতিবাদ করেছিল, তার বাড়ির পাশে মাটি কাটছিল, সে প্রতিবাদ করায় তারপরের দিনই এত মার মারলো।
হুম।
গ্রামবাসীদের অভিযোগ, ওপর মহলে জানিয়ে লাভ হয় না কোনো। অভিযুক্ত তৃণমূল নেতা নিজের ক্ষমতা কায়েম করে এলাকায় যা ইচ্ছে করছে, মাটি পাচার হচ্ছে, রাস্তাও খারাপ হচ্ছে।
প্রায় সবথেকে সমস্যা হচ্ছে যে কৃষি জমিগুলো দীর্ঘদিন ধরে কাটছে, কেটে কেটে মাটি কাটছে।
কি কাটছে? হুম।
রাতের অন্ধকারে মাটি কেটে প্রায় 30 ফুট 35 ফুট করে ডিপ করছে।
হ্যাঁ।
পাশের যেসব চাষি জমিগুলো আছে ধস লেবে ক্ষয়ক্ষতি হচ্ছে প্রচণ্ড, তাতে কৃষি জমি কিছুই থাকছে না। আর তিনি পঞ্চায়েত সভাপতি আছে ১ নম্বর দেগঙ্গা পঞ্চায়েতের
নেতা, তৃণমূল নেতা, নাম কি তার?
তৃণমূল নেতা, তার নাম হচ্ছে রবিউল ইসলাম। তো অনেক জায়গায় অভিযোগ জানানো হয়েছে, সেরকম কিছু হচ্ছে না।
অভিযুক্ত তৃণমূল নেতা যদিও সব অভিযোগ অস্বীকার করেছেন। তিনি জানান, মাটি পাচার করেন না, বরং রাস্তা সারানোর জন্য ওপর মহলে জানিয়েছিলেন।
আমার এরকম বিষয় কিছু জানা নেই, কারণ আমার এখানে কোনো মাটি কাটাই হয় না।
হুম।
আমার এখানে কোনো মাটি কাটাই হয় না।
হুম। এরকম অভিযোগ আপনার বিরুদ্ধে তো দেগঙ্গা এই মুখ্যমন্ত্রী নবান্নের দফতরে ইতিমধ্যেই হয়েছে, এটা কি মিথ্যে অভিযোগ?
না, সম্পূর্ণ মিথ্যে। এখন বিশেষ করে এই 4 মাস বর্ষা চলছে, বর্ষায় কোনো এই নেই, আর কোনো মাটি আমার এখান থেকে কাটা হয় না।
হুম।
উত্তর 24 পরগনা জেলা পরিষদের সভাধিপতি নারায়ণ গোস্বামী জানান, ওই নেতার বিরুদ্ধে অভিযোগ এসেছে, সংশ্লিষ্ট দফতর ও পুলিশ দ্রুত ব্যবস্থা নেবে।
শুনেছি আমরা, গতকালকেই আমি শুনলাম। তো পুলিশকে যা ডাইরেকশন দেওয়ার সেটা আমরা দিয়েছি। পুলিশকে দেখবার জন্য অনুরোধ জানিয়েছি যে আপনারা বিষয়টা দেখুন। আর দলের পক্ষ থেকে আমরা দলের ওপর মহলকেও বিষয়টা জানাবো। ওখানে পার্টির যে ব্লক প্রেসিডেন্ট আছে তাকেও আমরা বিষয়টা দেখার জন্য বলেছি।
তৃণমূল নেতার দাপুটে অতিষ্ঠ স্থানীয়দের দাবি একটাই, মাটি পাচার বন্ধ হোক, অভিযুক্তের শাস্তি হোক, চান স্থানীয় বাসিন্দারা। News time.